আজকে আমাদের পার্টি ছিল ঝর্ণা ভাবির বাসায়, আর আমাদের থিমটা ছিল যে যেই কালারের শাড়ি পরবে সেই কালারের খাবার নিয়ে আসবে। তবে আমরা ভাবির বাসায় এসে যখন ভাবি বলল চলো সবাই গার্ডেনে, গার্ডেনে এসে দেখি ভাবি আমাদের জন্য এত এত নাস্তা আইটেম করছে যা দেখে আমাদের বাচ্চারা, স্বামী সবাই মানে হতবাক হয়ে গেছে যে ভাবি এত শর্ট টাইমে এত নাস্তা কিভাবে বানালো, একা একা সমোচা করছে, ফুচকা, চটপটি, জুস, কেক, তারপরে সেমাই রান্না করছে, কাবাব করছে, পিঠা বানাইছে, আর মানে বলে বোঝাতে পারবো না এত এত আইটেম উনি এত শর্ট টাইমে যে কিভাবে করলো। কাবাব করছে, নান রুটি করছে, অনেক আইটেম যা বলে শেষ করা যাবে না। তো ভাবির এই আইটেমগুলো দেখে সব বাচ্চারাও যেমন খুশি, আমরাও খুশি, আমাদের হাজবেন্ডরাও অনেক খুশি হয়েছে। তো ভাবিকে আমাদের সবার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের থিম পার্টিটা ছিল যে যে কালারের শাড়ি পরবে ওই কালারের খাবার নিয়ে আসবে। তো আমরা এখন রেডি হতে যাচ্ছি, রেডি হয়ে আপনাদের সামনে নিয়ে আসবো আমাদের থিম পার্টি। ঝর্ণা ভাবি আজকে যে কালারের শাড়ি পরছে ওই কালারের চিপস, চকলেট, জুস। তো ঝর্ণা ভাবি প্রথমে বের হয়েছে, ভাবিকে অনেক সুন্দর লাগছে। তারপরে বের হচ্ছে লিপি ভাবি। লিপি ভাবি যেগুলি নিয়েছে সেটা হচ্ছে ভাবি চিপস, বিস্কিট, জুস, সেটা তার শাড়ির এবং ব্লাউজের কালার মিক্স করে তার খাবারগুলো নিছে। তারপরে আসছে সন্ধ্যা ভাবি। সন্ধ্যা ভাবি যেগুলি নিছে ভাবির শাড়ির কালারের সাথে এত সুন্দর লাগছিল, সবাই ভাবিকে বলতেছিল ভাবি তোমাকে অনেক সুন্দর লাগছে। তারপরে আসছে লতা ভাবি। লতা ভাবি শাড়ির সাথে এত সুন্দর করে আইটেমগুলো নিছে, মনে হচ্ছিল আমরা কোনো গায়ে হলুদের কোনো অনুষ্ঠানে আসছি। তো আমরা একে একে সবাই যেভাবে প্রোগ্রামটা করতে চেয়েছিলাম ঠিক আমাদের মন মতো হয়েছে। আমাদের রুমকি ভাবি ভাবি যে শাড়িটা পরছে শাড়ির সাথে ম্যাচিং করে ভাবি জুস নিছে, ফ্রুট নিছে, চিপস নিছে, চকলেট নিছে। তো ভাবিকে আমরা সবাই বলতেছি ভাবি তোমার এই ড্রেসের সাথে পুরো হুবহু মিলে গেছে। তারপরে আসছে বিউটি ভাবি। বিউটি ভাবি যে কালার শাড়ি, শাড়ির সাথে ম্যাচিং করে ভাবি এত সুন্দর করে হেঁটে হেঁটে আসছিল খাবারগুলো নিয়ে, সবাই অনেক মজা করছে। আর আমাদের সবচাইতে ফেভারিট ভাবি যেটা প্রিয়াঙ্কা ভাবি, এই ভাবি প্রত্যেকটা খাবার উনি এত কষ্ট করে জোগাড় করছে, কারণ ভাবির শাড়ির সাথে শেডগুলো মিলিয়ে খাবারগুলো নিতে হয়েছে। তো আমরা তো অবাক হয়ে গেছি যে ভাবি তুমি এটা কিভাবে করলা। দেখেন আমাদের থিম পার্টিটার যে প্রত্যেকের খাবারগুলো প্রত্যেকের শাড়ির সাথে ম্যাচিং করে নিয়ে আসছি। তো আজকে আমাদের পার্টিটা অনেক সুন্দর হয়েছে এবং অনেক আনন্দ করছি। তো সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারি না, তো যতটুকু শেয়ার করছি সবাই যদি এরকম করে পরিবারের সবাইকে নিয়ে বা বন্ধুবান্ধবদেরকে নিয়ে এরকম করে পার্টি করেন, গেট টুগেদার, অনেক অনেক আনন্দ করা যায়। তো ব্যস্ততার মাঝে কিন্তু এরকম একটু আনন্দ করাই যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।